পড়ে গেল কেন গো? আমি তো দেখতে পাচ্ছিলাম না, ওটাই হলো ব্যাপার। কি দেখতে পাচ্ছিলে না? অহনা বোন, অহনা বোন চলে এসছে। হাই দিদি, কেমন আছো? আমি ভালো আছি অহনা বোন, তুমি কেমন আছো বলো? কাটলে কেন বলে অবাক হয়ে যাচ্ছে। দূর দূর মশাই কেমন আছেন? সোনা বলছে হ্যাঁ হ্যাঁ, টক ছিল, টপ ছিল, কেউ কথা বলছিল না, কি করব, তাই ড্রপ দিয়ে বল, ড্রপ দিয়ে বল। আমি এখন চলে যাচ্ছি, আমার জানকে রেখে যাচ্ছি সোনা। আচ্ছা ঠিক আছে। আরে টপ কোথায় গেল কি জানি। বড় বড় কমেন্ট করে দাও তো রাসেল। একটু একটু দেখে রেখো, একটু দেখে রেখো, ঠিক আছে? ভাইকে দেখে রাখবো না, দিদি হই আমি। আচ্ছা সাগর ভাই আছে আছে, ও আচ্ছা আচ্ছা বলে হাসছে। বাঙালি বাবু এসছে, অনেক অনেক welcome বাঙালি। কেমন আছিস বল, কি করছিস বল বাঙালি, খাওয়া দাওয়া করেছিস? আরে কমেন্ট আটকে গেল কেন রে মা? উফ। দিভাই হাসছে, দিভাই হাসছে, সুমিতা বলে ভালোবাসা দিচ্ছে। রাসেল সুচরিতা, আমি এখন দুপুরে 1টা থেকে এলভি করি। আচ্ছা ঠিক আছে। কি রকম আছো? তোমার বাড়ির সবাই, ছেলে কেমন আছে? আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। অনুপদা ভাই বলছে আমার ছেলে ভালো আছে দা ভাই। সাগর ভাই আছে, অনুপদা ভাই আছে। দি ভাই বলছে অনেক অনেক ভালোবাসা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা দি ভাই। অনুপদা ভাই আছে আছে আছে। সোনা বলছে অনুপদা কেমন আছো, কেমন আছো জিজ্ঞাসা করছে। অনুপদা ভাই আছে আছে, দা ভাই আছে। ও রাসেল দাদা ভাই বলে মাইক দিয়ে ডাকছে সুজাতা বোন। কি খেলে আজ দুপুরে? কি খেলে? মাছের ঝোল, মাছের ঝোল, হ্যাঁ, আর হলো পুঁই শাকের তরকারি। অভিজিৎ ভাই এসছে, ভালো ও আসো বৌদি। হ্যাঁ গো ভাই ভালো আছি, তুমি কেমন আছো বলো? ও সোনা আছে। টপ টুকি, টপ টুকি দিচ্ছে, এ টপকে টুকি দিচ্ছে হলো সুজাতা বোন। অহনা বোন হাই। অভিজিৎ ভাই বলছে গুড আফটারনুন, গুড আফটারনুন ভাই, কেমন আছো বলো? খাওয়া দাওয়া করেছো ভাই? অভিজিৎ ভাই খাওয়া দাওয়া হলো? সোনা আছে, পিয়াদি ভাই আছে, এ সাগর ভাই আছে। বাজে কমেন্ট, কিসের বাজে কমেন্ট? আচ্ছা কেমন আছো অহনা বোন বলছে। রাসেল আছে, মনে হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম তাই টপ এমন। হ্যাঁ ওটাই তো। সুস্মিতা সোনা আছে।
অভিজিৎ ভাই আছে, রাসেল ভাই আছে, মিঠুদি ভাই আছে, ও হো মিঠুদি ভাই বলতেছি, সাগর ভাই আছে, সুস্মিতা সোনা আছে, পিয়াদি ভাই আছে, অন ঘুম পাচ্ছে সুজাতা বোন বলছে। আচ্ছা ঠিক আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ও সুস্মিতা সোনা বলছে, পিয়াদি ভাই অবাক হয়ে যাচ্ছে। অনুপদা ভাই আছে আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ সুস্মিতা সোনা। সাগর ভাই আছে। সুজাতা একটু নাচ করো তো, সুজাতা একটু নাচ করো তো, তাই বলছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ও সাগর ভাই আছে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এতটা কি তবু কথা কও না কেন বউ। আমার সুস্মিতা সোনা বলছে। সুজাতা বোন নাচছে। সাগর ভাই আছে, এত ডাকি তবু কথা কও না কেন বউ। হ্যাঁ তোমার আগে আমি বলে দিয়েছি। টপটা জিরো হয়ে গেল কেন, কি হলো গো? সুজাতা বোন আছে আছে। আরে চিকেন, ও মা চিকেন আর মাছ খেয়েছে সুস্মিতা। সুস্মিতা সোনা আছে, সাগর ভাই আছে, সাগর ভাই আছে, পিয়াদি ভাই আছে। বিজন ভাই চলে গেলে? বিজন ভাই ওরা দারুণ, ও মা ওয়াও দারুণ খাবার। সুজাতা বলে চকলেট দিচ্ছে, সুজাতা বলে চকলেট দিচ্ছে। রাসেল দিভাই আছে, দিভাই আছে। আমাকে কালকে আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছিল, বাপরে বাপ। ওটাই তো, নিজে হাসতে হাসতে পেট ব্যথা করছে, আমারও পেটটা ব্যথা করছে, কি অবস্থা, হাসতে হাসতে আমাকে পেটটা ব্যথা করে দিচ্ছে। রাসেল ভাই আছে। সুস্মিতা বলে, সুমিতা বলে ফুল দিচ্ছে। মিঠুদি ভাই, ও হো সাগর ভাইকে বারবার মিঠুদি ভাই বলছি। সাগর ভাই আছে। সুজাতা বোন বলছে।